হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই আমরা যারা প্রবাসে আছি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে চান যে এই ঈদের ভিতরে আমাদের কয়দিন ছুটি দিয়েছে বা আমরা কয়দিন ছুটি কাটাচ্ছি। আমাদের এই ঈদের ভিতরে মূলত আমাদের এই ঈদের দিনে ঈদের ভিতরে আমাদের ছুটি দিয়েছে মাত্র একদিন, যেদিনকে ঈদ সেদিনকে ছুটি দিয়েছে, আর কোনদিন ছুটি দেয় নাই। আর যেদিনকে ঈদ আমরা শুরু সেদিনকেই ছুটিটা পালন করছি, আর আগে পিছিয়ে কোনো ছুটি পালন করে নাই। কারণটা কি, এখানে আমাদের মাত্র ধরেন যে যেদিনকে চাঁদ রাত, আমরা কিন্তু বাংলাদেশে যারা গার্মেন্টসে চাকরি করি আমাদের কিন্তু ছুটি কিন্তু 1 থেকে 1.5 মাস, এক সপ্তাহ বা 8 দিন 9 দিন দেয়। কিন্তু এখানে আমরা যেখানে চাঁদ রাত সেদিনকে আমরা রাত 10টা 11টার মতো কাজ করছি এবং ঈদের দিন কোনোভাবে যেমন তেমনভাবে একটা ঈদ পালন টালন করে টোরে ঈদের পরের দিন আবার আমরা কাজে চলে আসি। কারণটা কি, আমরা প্রবাসে আছি, আমাদের এখানে ঈদ হয় না ভাই, মনে থেকে বললেও ঈদ হয় না, ঈদ পালন করা যায় না, কষ্ট লাগে। তারপরেও আমরা চেষ্টা করি যে একটু সুখে থাকার জন্য। আর আমি জানি যারা আমাদের প্রবাসে আছে, যারা বা আমরা যারা প্রবাসে থাকি সবাই কিন্তু এরকমই যে কারোর ঈদের বেশি ছুটি দেয় না, আর কেউ ঈদ হয়তো সর্বোচ্চ কেউ 3 দিন থেকে 4 দিন, 3 দিনই বেশি, 4 দিনের ভিতরে সব অফিস খুলে আলাদা দেয়। কারণ এখানে একটা ই আছে যে আমি বুঝি না, আমাদের দেশে যেরকম আমার মনে হয় কি আমাদের দেশে ঈদের ছুটি সবচেয়ে বেশি দেয়। গার্মেন্টস সেক্টরে জেনারেল টেনারেল করতে হয়তো 8-9 দিন পায়, কিন্তু প্রবাসী এগুলো হয় না। আর আমরা ছুটি নিই না, কারণ বাসায় বসে থাকি মন টন খারাপ হয়, তার থেকে কাজ করলে বা দুইটি টাকা আসবে, পয়সা আসবে, এই জন্যই আমরাও ছুটি পালন করি না। আর যারা হয়তো জানেন না যে প্রবাসে ঈদ কীরকম হয়, প্রবাসে ঈদ ভাই বোঝেনই তো আপনারা সবাই জানেন, যারা প্রবাসে থাকে তারাও জানেন এবং যারা বাংলাদেশে থাকেন তারাও জানেন যে সব অন্য একটা ভিন্ন একটা দেশে ভিন্ন একটা লোকের সাথে কালচারের সাথে থেকে যে ঈদটা কেমনভাবে পালন করা হয় বা ঈদটা কেমন থাকে এটা সবাই জানেন, এটা কিন্তু নতুন কিছু না। আর আমরা যেহেতু প্রবাসে থাকি আমাদের কষ্টটা একটু বেশি হয়, কারণ আমাদের ফ্যামিলি সব কিছু আমাদের বাংলাদেশে থাকে, এই জন্যই আমাদের কষ্টটা একটু বেশি হয়। আর আমি না, যারা প্রবাসে আছে সবাই ঈদের দিন এখানে আর আরও বেশি আমার বেশি কষ্ট হয়, কারণ কি ধরেন যে আমি অবৈধ অবস্থায় থাকি, আমি কিন্তু সব জায়গায় ঠিকঠাকভাবে চলতে পারি না, আমি কিন্তু সব জায়গায় চলাফেরা করতে পারি না এবং ঈদের মতো ওরকম হয় না জাঁকজমক, কারণ আমার কাছে একা মানে কোনো কাগজপাতি নেই। আর শুধু এদেশে আমি একা না, এদেশে হাজার হাজার প্রবাসী আছে, হাজার হাজার লোক আছে আপনি অবৈধভাবে কাজ করে, তারা সবই একই রকম। আমাদের তার নির্দিষ্ট এরিয়া আছে বা নির্দিষ্ট একটা রুমের ভিতরে আমরা সব কিছু যাইতে করি, বাইরে বেশি একটা চলাফেরা করি না, শুধু কাজ কাম আর থাকা আর খাওয়া শেষ এখানে। কারণ নাকি যে আমরা ধরেন যে অবৈধ অবস্থায় থাকে যদি চলাফেরা করে হয়তো পুলিশের প্রশাসনের সামনে পড়লে হয়তো ধরে নিয়ে আমাদের বাংলাদেশ পাঠিয়ে দেবে, কারণ এদেশে ঘুষ মুস চলে না। বা আমাদের যদি কোনো সমস্যাও হয়, আমরা একটা রোগ বালাই হলেও আমরা কিন্তু দেখার মতো কোনো সুযোগ নেই, আমাদের পুলিশে ধরাই দিয়ে বাংলাদেশ যেতে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।